আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। সিমেন্টের দাম কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তো আপনি যদি এখনও না জেনে থাকেন যে সিমেন্টের দাম কি পরিমাণ কমছে, তাহলে অবশ্যই নিকটস্থ ডিলার পয়েন্ট অথবা রিটেলারের কাছে খোঁজ নিয়ে দেখবেন যে কি পরিমাণ দাম কমছে। আর আপনি যদি সেটি যদি না পারেন তাহলে আমাদের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা প্রতিনিয়তই চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। আজকেও তার ব্যতিক্রম নয়। আজকের ভিডিওতে আমরা জানিয়ে দেব প্রতি বস্তা সিমেন্টের আপডেট বাজার মূল্য। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে শাহ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। আনোয়ার সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। সেই সাথে ডায়মন্ড সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। নিলয় সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আজকের খুচরা বাজারে কিং ব্রাঞ্চ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। শাহ পপুলার সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি বস্তা। সেই সাথে আশা সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। এলিফ্যান্ট ব্র্যান্ড সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। ম্যাগনা সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। সেই সাথে রুবি সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পাঁচ টাকা প্রতি বস্তা। আকিজ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। সেই সাথে বসুন্ধরা সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। বিট সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। ফ্রেড সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। সেনা সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, আমি যে দামটি জানিয়ে দিচ্ছি সেটি কিন্তু আপনি রিটেলের কাছে পাবেন না। রিটেলের কাছ থেকে কিনতে হলে অবশ্যই এর থেকে এই দামের চেয়ে বিশ থেকে তিরিশ টাকা বেশি দাম দিয়ে কিনতে হবে। তো আজকের খুচরা বাজারে আপনি লাকি সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। সেভেন হর্স সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাশি টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। কনফিডেন্স সিমেন্ট কিনতে পারবেন চারশো পঁচাত্তর টাকা প্রতি বস্তা। ডিলাক্স সিমেন্ট কিনতে পারবেন চারশো আশি টাকা প্রতি বস্তা। ফাইব্রিং সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। অ্যারামিক সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। সেই সাথে আজকের খুচরা বাজারে ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। সুপার ক্রেডিট সিমেন্ট কিনতে পারবেন চারশো সরি পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট কিনতে পারবেন চারশো নব্বই টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের সিমেন্টের দামসমূহ।
তো আপনি যদি এরকম নিয়মিত ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি রড ও সিমেন্টের সঠিক আপডেট দামটি তুলে ধরার জন্য। তো ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।